কেমনে পুষিল প্রাণের প কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবে রুধিয়া রাখিতে নারী থরো থরো করে কাঁপিছে ফুথর। শিলা রাশি রাশি করিছে খসে ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজে উঠিছে দারুণ রসে পাগলের প্রায় বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারা রে দা কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বাঁধন কেন ভাঙরে হৃদয়ে ভাঙরে বাঁধন সাধরে আজিকে প্রাণের সাধন লহরীর পর লহরি তুলিয়া আঘাতের পর আঘাতে ক মাতিয়া যখন উঠেছে পরা কিসের আধার কিসের পাষণ উথলি যখন উঠেছে বাসনা জগতে তখন কিসের ড আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান কারা আমি জগত প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া কে রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল গে কলকল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মন এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোগ কি জানি কি হলো আজি জাগিয়াও ছিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান ওরে চারিদিকে মন এ কি কারাগার আখাতে ক ওরে আজ কি গান গেছে পাখি এসেছে রবির গ